আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি নতুন ডিজাইনের একটি ওয়াল শোকেস ও ডেলিভারি দিচ্ছি। এটা হলো অর্ডারই একটি ওয়াল শোকেস, খুবই নতুনত্ব ডিজাইনটা। তো খুব এটা যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের এখানে আসুন, ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন এবং মনের মতো ফার্নিচার আপনারা অর্ডার করতে পারবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার মনের মতো ফার্নিচার নেন এবং আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। তো আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এটা হলো খুবই নিখুঁত করা হয়েছে। এটা হলো আপনার হলো আপনার মোটা কাঠ দিয়ে তারপর আপনার হলো এইগুলা, এই বাটামগুলো এবং এই কোনাগুলো এইগুলো দেওয়া হয়েছে এবং আপনার হলো নিচে তিনটি আপনার হলো মানে পাল্লা দেওয়া হয়েছে। আপনারা চাইলে মাঝখানে আপনার ড্রয়ার নিতে পারবেন, যে যেরকমের মানে মোটিফাই কইরা আপনারা নিতে চায় সেই সেরকমের পারবে। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। তো আমি সবুজ, আমাকে এখানে আপনারা পাবেন। তো এসে আপনারা যাচাই বাছাই করে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আপনারা চাইলে যেমন চাইলে যেভাবে আপনারা চাবেন ওভাবেই আমরা ডিজাইন করে এবং ওভাবেই আমরা ফার্নিচার তৈরি করে দিতে পারবো। তো আপনারা এসে আপনারা দেখে দেখে শুনে আপনারা যাচাই করে তারপরে আপনারা আমাদের শোরুম থেকে আপনারা ফার্নিচার ক্রয় করুন। তো আমাদের প্রোডাক্টগুলো আমরা বলি না, আমাদের কাস্টমারই বলে আমাদের প্রোডাক্টগুলোর কথা এবং প্রোডাক্টগুলোর মানে আপনার ইয়ার কথা বলে যে আমরা কিভাবে কি দিচ্ছি। আপনারা আসুন, নিজের চোখে আপনারা দেখুন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। তো এটা হলো আপনার হলো মানে ডিজাইনগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। দেখুন, এটা হলো আপনার কার্নিশের ডিজাইনটা, আর এটা হলো পাল্লার ডিজাইন। তো এটার প্রাইস আমরা নিচ্ছি হলো আপনার আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই শোকেসটি আপনারা অর্ডার করতে পারবেন এবং এখানে ডেকোরেশনও আপনারা চেঞ্জ করতে পারবেন। যে যেরকমের ডেকোরেশন চান তারে ওরকমের ডেকোরেশন দেওয়া হবে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।